আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা শ্রী রব্বি কারীমের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শত ব্যস্ততাকে উপেক্ষা করে, শত ঝামেলা থেকে উপেক্ষা করে যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থায় কোরআনুল কারীমের দুর্বার আহ্বানে ডাকে সাড়া দিয়ে একটি দ্বীনি মজলিসের জালসায় কোরআনুল কারীমের তাফসীর মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ দান করে দিয়েছেন। আমরা সে রব্বি কারীমের দরবারে আওয়াজ তুলে শুকরিয়া জ্ঞাপন করি, বলে আলহামদুলিল্লাহ। মুসলমানের আওয়াজ এত নিচু কেন? মুসলমানের আওয়াজ এত নিচু হলে কি হবে? হবে না। আজকে সারা বিশ্ব জুড়ে মুসলমানের আওয়াজ নিচু হওয়ার কারণেই কিন্তু বাতিল শক্তি যারা, তাগুত শক্তি যারা, তারা আজকে সারা বিশ্বের বুকে মাথা চাড়া উঠেছে, বলেন ঠিক কিনা? যদি আজকে মুসলমান খোলাফায়ে রাশিদিনের মতো, সাহাবে কেরামদের মতো, সাহাবীরা যেমন দিন বিজয়ের জন্য তারা ঝান্ডা নিয়ে ঝাঁপিয়ে পড়তো, ইসলামের বিরুদ্ধে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে কথা বলতো, সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে তার গর্দান থেকে তার কল্লাটা বিচ্ছিন্ন করে দিত। আজকে আমাদের বাংলার জমিনে নয় শুধু, সারা বিশ্বের বুকে এমন মুসলমানের অভাব বিধায় মুসলমান আজ সারা বিশ্ব জুড়ে নিষ্পেষিত, লাঞ্ছিত, অবহেলিত, বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের সামনে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বান্দাকে তার রহমত থেকে নিরাশ হতে নিষেধ করেছেন। রব্বুল আলামিন আমাদেরকে সর্বসময় সব সময়ের জন্য তার করুণার দিকে ডাকেন, যেন আমরা তার রহমতের মধ্যে দাখিল হতে পারি। এজন্য আমাদেরকে তিনি তওবার দিকে ডাকেন। তওবা কি? যে ব্যক্তি তওবা করে সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দায় পরিণত হয়ে যায়। তওবা হচ্ছে সচরাচর সাধারণত বান্দা যখন আল্লাহ তাআলার বিরুদ্ধে বিদ্রোহ করে, ইসলামের বিরুদ্ধাচরণ করে, নিজের মন চাই জিন্দেগি পরিচালনা করে, কোরআনুল কারীম অনুযায়ী জীবন চালায় না, ওই ব্যক্তির জন্য তওবা। আসুন আমরা জেনে নিই তওবা কি। তওবা অর্থ ফিরে আসা, গুনাহ থেকে ফিরে আসা, আল্লাহ তাআলার সামনে নিজেকে বিলিয়ে দেওয়া, নিজের আমিত্বকে সে রব্বি কারীমের সামনে লুটাইয়া দেওয়া, নিজের অহংকার গর্ব যা কিছু আমার বলে আমরা দাবি করি এসবে আসলে আমার নয়, আপনাকে আমাকে দেওয়া হয়েছে দায়িত্ব মাত্র সাময়িক সময়ের জন্য। আসলে আপনার আমার মাঝে যে প্রাণটি রয়েছে এটিও তো আমার নয়। যদি থাকতো এই প্রাণকে আমাদের রক্ষা করার মতো কোনো উপায় আছে? পারি না কেন? তো যাই হোক, আমি ওদিকে যাব না।
যে ব্যক্তি তওবা করে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে মাকবুল বান্দায় পরিণত হয়ে যায় বলে সুবহানাল্লাহ। তওবাকারী আল্লাহ তাআলার কাছে এমন হয়ে যায় যে ব্যক্তি ওই আমলনামায় মনে হয় জীবনে কোনো গুনাহই করে নাই, যখন সে অপরাধ করে এবং গুনাহ করে এবং তওবা করে, আল্লাহ তাআলার কাছে, রব্বি কারীমের কাছে ক্ষমা চায়। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব যাতে তিনি খুশি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমত থেকে নিষেধ হতে নিষেধ করেছেন। তার করুণা, তার দয়া, তার মায়া থেকে যেন আমরা নিরাশ না হই, হতাশায় না ভুগি, ডিপ্রেশনে না পড়ি, এটা আমাদেরকে নিষেধ করা হয়েছে। রব্বুল আলামিন বারণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরা জুমারের 53 নম্বর আয়াতে বলেছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সতর্ক করে দিয়েছেন। রব্বুল আলামিন বান্দাকে বলেছেন, তোমরা যারা নিরাশ হও, আমি রবের দয়া থেকে, আমি রবের করুণা থেকে তোমরা যারা হতাশ হয়ে যাও, আমি রব্বুল আলামিন তোমাদেরকে কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলাম, হে মুমিনগণ, হে ইমানদারগণ, আল্লাহ পাক নবীকে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, হে নবী আপনি জানিয়ে দিন, তোমরা যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, তোমরা যারা গুনাহ করেছো, তোমরা যারা অপরাধ করেছো, তোমরা যারা ইসলাম থেকে বের হয়েছো, তোমরা যারা আমি রব্বুল আলামিনের দয়া থেকে, মায়া থেকে তোমরা যারা দূরে রয়েছো, নিরাশ হয়েছো, খবরদার খবরদার, তোমরা আমার করুণা থেকে নিরাশ হইও না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বান্দাকে তার দয়া থেকে, তার মায়া থেকে, তার রহমত থেকে নিরাশ হতে নিষেধ করেছেন। বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে বান্দা যতই গুনাহ করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উদ্দেশ্যে বলেছেন, মানুষ এই পৃথিবীতে যত গুনাহ করুক না কেন, আমার প্রিয় বান্দারে শুনে নাও, তোমার গুনাহ যদি গুনাহ করতে করতে তোমার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে যায়, বান্দারে হতাশ হয়েও না, টেনশনের কোনো তোমার কারণ নাই। তোমার গুনাহ যদি গুনাহ করতে করতে সাগর পরিমাণ শুধু নয়, পাহাড় পরিমাণ হয়ে যায়, আমি রব্বুল আলামিনের দয়া কত জানোনি? আমি রব্বুল আলামিন পাহাড় পরিমাণ দয়া নিয়ে তোমার সামনে হাজির হয়ে যাব, আর তোমার গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ তাআলা কত দয়ার সাগর, বান্দা যতই গুনাহ করুক না কেন রব্বুল আলামিন তার কুদরতি কলিজায় চোষ মেরে যায় যদি বান্দা একবার খাঁটি দিলে তওবা করে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলেছেন, হে আদম সন্তান, তুমি জেনে নাও, তোমার গুনাহ যদি গুনাহ করতে করতে আসমান জমিন পরিমাণ হয়ে যায়, কোথাও ফাঁকা থাকার জায়গা নাই, তুমি জেনে নাও আমি রব্বুল আলামিনের মায়া কত তুমি জানো না, আমি রব্বুল আলামিনের মায়া কত তুমি জানো না বান্দা, আমি রব্বুল আলামিন আসমান পরিমাণ দয়া নিয়ে তোমার সামনে হাজির হয়ে যাব আর তোমার গুনাহগুলোকে মাফ করব। আর আমরা কোন দিকে দৌড়াই? আল্লাহ তাআলা বান্দাকে ডাকছে তার করুণার দিকে, আর বান্দা দৌড়াই কোন দিকে বলেন? আমরা নিরাশ হয়ে যাই, হতাশ হয়ে যাই, আমি এত গুনাহ করি, আমার গুনাহ কি কখনো ক্ষমা হতে পারে? আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলেছেন, তুমি কখনো কখনো তো আমার করুণা থেকে তুমি হতাশ হয়ে যেও না। আমার প্রিয় বান্দারে, আমার দয়া কত জানো নি, তুমি যদি গুনাহ করতে করতে তুমি যদি সাত আসমান জমিন পরিমাণ গুনাহ করে ফেলো, তোমার কোনো প্রেশারের কারণ নাই, তুমি ডিপ্রেশনে ভুগবে না। আমি রব্বুল আলামিন আমার কাছে যদি তুমি এমন অবস্থায় মৃত্যুবরণ করো, আমি রব্বুল আলামিন তোমার গুনাহের ভেতরে যদি কোনো রকমের শিরিক না থাকে, তুমি যদি আমার সঙ্গে কাউকে শরীক না করো, আমি রব্বুল আলামিন আমার সঙ্গে যদি এমন অবস্থায় মৃত্যুর মাধ্যমে সাক্ষাৎ করো যে অবস্থায় তোমার আমলের মধ্যে কোনো শরীক নাই, আমি রব্বুল আলামিন আরশ পরিমাণ দয়া নিয়ে মায়া নিয়ে তোমার সামনে হাজির হয়ে যাব আর তোমার গুনাহগুলোকে আমি মাফ করে দেব। আমার প্রিয় ভাইরা, আজকে সারা পৃথিবী জুড়ে মানুষ হতাশ আর হতাশ যে আমার এত গুনাহ ক্ষমা হবে কিনা। আপনি কতটা গুনাহ করেছেন, আপনি কিভাবে আল্লাহর রহমত থেকে হতাশ হয়ে যান, রব্বে কারীমের উপর করুণা থেকে হতাশ হয়ে যান? আপনি কি সাহাবীকরাম, একজন সাহাবী ছিলেন, 70টা খুন করেছে তার কন্যা সন্তানদেরকে, তার আপন সন্তানদেরকে 70টি কন্যা সন্তান কন্যা হওয়ার কারণে জীবিত অবস্থায় দাফন করেছে। আচ্ছা বলেন তো, বর্তমান যদি আপনি লক্ষ্য করেন, এমন কোন একটা পিতা পাওয়া যাবে বগুড়া জেলায় যে একজন পিতা 70টি 50টি দুইটা সন্তানকে হত্যা করেছে? পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে যদি ক্ষমা করতে পারেন, কিয়ামত পর্যন্ত যারা আল্লাহকে না দেখে, রব্বুল আলামিনকে না দেখে, তার রাসূলকে না দেখে যারা ঈমান আনবে, তাদেরকে রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। এখানে হতাশ হওয়ার কোনো কারণ নাই। সম্মানিত মোহতারাম হাজিরিন, আমরা যদি তওবা করি কি লাভ হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে গুনাহ করার পরে ক্ষমা চাইবে, ওই ব্যক্তির আমলনামা এমন হয়ে যাবে জীবনে মনে হয় ওই ব্যক্তি কখনো কোনো গুনাহ করে নাই। যদি বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা করে, তার আমলনামা নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়ের জন্য আমরা তওবা করব মরার আগে না পরে বলেন? মরার আগে তওবা করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি যদি মৃত্যুর আগে তওবা না করো, কুফরি অবস্থায় মৃত্যুবরণ করো, তুমি যদি এমন অবস্থায় মৃত্যুবরণ করো যখন তুমি পূর্বের জীবনে আগে মৃত্যুর আগে তওবা করো নাই, আজরাইল তোমার সামনে হাজির হয়েছে তোমার জান কবজ করার জন্য, এমন অবস্থায় তোমার মৃত্যু হয়েছে, এমন অবস্থায় তুমি হাজারবার তওবা করো না কেন বান্দারে, তোমার তওবা আমি রব্বুল আলামিন কখনো কবুল করব না। আমরা তো মনে করি আজ নয় কাল তওবা করব, আগে যৌবনের স্বাদটা মিটায় নি, কি আছে না নাই? আমার বয়স কেবল মাত্র 30, 25, 18, 35, 50। আরে যৌবনের যে একটা ভাব, এইটা তার মধ্যে থেকে যায়নি। আমি তওবা করে কি লাভ আমার? আগে বুড়ো হয়ে নি, তারপরে খাটিয়ে দিলে তওবা করে আলগো আস্তে করে জান্নাতে যাবো। কি আমাদের মধ্যে এমন আছে না নাই? চিন্তা ফিকির আমরা করে থাকি, যা আমাদের সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এই জন্য আমরা তওবা করব মৃত্যুর আগে শুধু নয়, আপনার হায়াত থাকতে মৃত্যুর আগ মুহূর্তে আপনাকে আমাকে তওবা করে রব্বে কারীমের কাছে যেতে হবে। হাজারো মানুষ কবরে শুয়ে আছে ভাই, যারা আপনার আমার মতো, যারা ভাবতো আজ নয় কাল, কাল নয় পরশু তওবা করবো, আগে যৌবনের জ্বালা মিটায়নি, আগে এই বয়সে কি তওবা করার বয়স? কিন্তু আপনার আমার মতো যুবক কি হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট ইন্তেকাল করে নাই? পিতার আগে কি পিতা সন্তানকে নিজ হাতে বহন করে ওই কবরে নিয়ে যায় নাই? দাদা হয়ে কি নাতিকে তার লাশটা অন্ধকার কবরে নিজের কান্দে বহন করে নিয়ে যায় নাই? আপনি আমি কিভাবে ভাবি ওই অন্ধকার কবরে যেহেতু আমাকে যেতে হবে, এজন্য আমরা আল্লাহ তাআলার জন্য, রব্বে করিমকে সন্তুষ্ট করার জন্য, নিজের সংশোধনের জন্য, নিজেকে কবরে, হাসরে, মিজানে, সিরাতে, পুল সিরাতে, জান্নাতে ভালো থাকার জন্য তওবা করে আল্লাহ তাআলার কাছে যেতে হবে। নইলে আমাদের কোনো উপায় থাকবে না ভাই। যদি আমরা আল্লাহ তাআলার কাছে তওবা ছাড়া কবরে যাই, আমাদের কোনো উপায় থাকবে না। যে ব্যক্তি কবরে তওবা ছাড়া যাবে, ওই ব্যক্তির কবরে এমন একটা ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে, এমন একটা অন্ধ ফেরেশতা দেওয়া হবে, হাজির করে একটা হাতুড়ি দিয়ে আঘাত করবে। কিতাবের ভেতর আসছে, ওই হাতুড়ি দিয়ে যদি লোহার পাহাড়, উট পাহাড়, পাথরের পাহাড়কে আঘাত করা হয়, যারা হাজী সাহেব তারা জানে পাথরের লোহার পাহাড়টা, উট পাহাড়টা কত বড়। কিতাবের ভেতর আসছে, ওই হাতুড়ি দিয়ে যদি পাহাড়কে একটা বার আঘাত করা হয়, ওই পাহাড়টা সঙ্গে সঙ্গে ধুলায় পরিণত হয়ে যাবে। ওই হাতুড়ি দিয়ে যখন ওই কবরে আপনাকে আমাকে আঘাত করবে, আপনার আমার কোনো অস্তিত্ব থাকবে না। এভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, যেখান থেকে আপনার আমার বাঁচার কোনো উপায় থাকবে না। এজন্য কাদার জায়গা দুনিয়াতে ভাই, আখিরাতে কবরে গিয়ে আপনি একবার ধরা খান, চিরজীবন কাঁদবেন, কাঁদতে কাঁদতে চক্ষু দিয়ে পানি শেষ হয়ে আপনার রক্ত পড়বে, রক্ত শেষ হয়ে চক্ষু খুলে ছিটকে বাইরে যাবে, তবু আল্লাহ রব্বুল আলামিন আপনার দিকে ফিরেও তাকাবে।